Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা রোজ ভ্যালি রিফান্ডের জন্য কীভাবে অ্যাপ্লিকেশন করবে তার স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো আগে আমরা দেখেছি এই পোর্টালে কিন্তু বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক বা অন্যান্য ব্যাঙ্কগুলিকে অ্যাড করা যেত না। তো বর্তমানে পোর্টালটি আপডেট হওয়ার ফলে কিন্তু সমস্ত ব্যাংক আপডেট করা যাচ্ছে বা সমস্ত ব্যাংক অ্যাড করা যাচ্ছে, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই লাইক করো, কারণ লাইক করলে আমরা মোটিভেট হই। তো বন্ধুরা, ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, তো সেখান থেকে তোমরা সরাসরি এই পেজে চলে আসবে। তো এইখানে আসার পর উপর দিকে একটা অপশন রয়েছে, দেখো আপলোড সার্টিফিকেট, তো এই জায়গাতে ক্লিক করে দেবে।
তো ক্লিক করে দিলে এই পেজটা চলে আসবে। এখানে দেখো আপলোড সার্টিফিকেটের আন্ডারে তিনটে অপশন রয়েছে, একটা হচ্ছে ইনভেস্টর, একটা হচ্ছে নমিনি, আর একটা হচ্ছে আদার্স। তো যদি যে যিনি আমানত করেছেন সেই ব্যক্তি অ্যাপ্লিকেশন করলে ইনভেস্টর করবেন, আর যদি নমিনি থাকে নমিনি, না হলে আদার্স হলে যদি ইনভেস্টর মারা যায় সেক্ষেত্রে কিন্তু আদার্স করে করতে পারবে। তো এখানে দেখো প্রথমেই যেটা করতে হবে company name, select company name. তো কোম্পানি নেমটা অনেকের কনফিউজ রয়েছে, তো নামটা তোমরা যেখান থেকে পাবে দেখো সার্টিফিকেটটিকে ওপেন করে নেবে। তো এইখানে দেখো Rose Valley Hotel and Entertainment Limited, এই যে লেখাটি দেখা যাচ্ছে, তো সেটাই কিন্তু তোমাদের যে কোম্পানি সেই কোম্পানির নাম হবে। তো এইখান থেকে কিন্তু তোমাকে সেই অপশানটি খুঁজে নিতে হবে। এখানে সমস্ত কিছু অপশান দেওয়া রয়েছে, তো এখান থেকে আমি এটিকে সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখো ফার্স্ট ইনভেস্টারের নাম লিখবে, তারপর এখানে এজ কত হচ্ছে সেটা লিখে দেবে, জেন্ডারটা এই ঘর থেকে সিলেক্ট করে নেবে। তো সিলেক্ট করা হয়ে গেলে ফোন নাম্বার এই ঘরে বসিয়ে নেবে, তারপর ইমেল আইডি যেটা রয়েছে ইমেল আইডি বসিয়ে ভেরিফাই ক্লিক করবে। তো ভেরিফাই ক্লিক করলে কিন্তু এখানে গ্রিন একটা বক্স দেখা দেবে, তাহলে জানবে ভেরিফাই হয়ে গেছে। তারপর নিচে দেখো আইডেন্টি টাইপ, তো এইখানে ক্লিক করলে অনেকগুলো অপশন তোমাদের সামনে চলে আসবে। দেখো Aadhaar card, driving licence, PAN card, passport, তো এই অপশানগুলো তোমরা পেয়ে যাবে। এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবে। তারপর সেই আইডি কার্ডের নাম্বারটা এই ঘরে বসিয়ে দেবে। যেমন আমি আধার কার্ড সিলেক্ট করেছি, তো আধার নাম্বারটা এখানে বসাতে হবে। তো তারপর দেখো নিচেতে ইনভেস্টার টু, তো এখানে যদি দেখো in case of joint holder, যদি জয়েন্ট হোল্ডার হয়ে থাকে তাহলে এই ঘরটি পূরণ করবে, আর না হলে এখানে কিন্তু কোনো কিছু করার দরকার হবে না। তো সেমভাবে এখানে নাম বসাবে, এজ, জেন্ডার, ফোন নাম্বার। তো তারপর এখানে ডকুমেন্টস টাইপ সিলেক্ট করে দেবে, তো ডকুমেন্টস নাম্বারটি বসিয়ে দেবে। এবার যেটা আছে নেম অফ the father অথবা হাজব্যান্ড, তো এইখানে যদি মহিলা হয় তাহলে হাজব্যান্ড নেম দেবে, আর ছেলে হলে ফাদার্স নেম। তারপর অ্যাড্রেস লিখতে হবে, স্ট্রিট কি রয়েছে সেটা লিখে দেবে, ভিলেজ এখানে টাইপ করে নেবে। তারপর দেখো পোস্ট অফিস, তো পোস্ট অফিস যেটা হবে লিখে দেবে, পুলিশ স্টেশন লিখে দেবে। এবার যেটা রয়েছে স্টেট, তো স্টেটটা এই ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নেবে। তো সিলেক্ট করা হয়ে গেলে ডিস্ট্রিক্টটা এখান থেকে চুজ করে নেবে।
তো ডিস্ট্রিক্ট দেওয়া হয়ে গেলে লাস্ট দেখো পিনকোড, তো পিনকোড যেটা রয়েছে তোমার এরিয়ার সেই পিনকোডটা এই ঘরে বসিয়ে নেবে। তো বসানো হয়ে গেলে আরেকটু নিচে দেখো এখানে bank account details of investor. তো এইখানে ব্যাংকের যে অপশানগুলো ছিল, তো এইখানে ব্যাংক শুধুমাত্র State Bank, Punjab National Bank বা বড় বড় ব্যাংকগুলো দেওয়া ছিল। তো এখন কিন্তু সমস্ত ব্যাংকগুলোকে অ্যাড করা হয়েছে, তোমরা এখান থেকে সেটা সিলেক্ট করে নেবে। তারপর নেম অফ the branch, তো ব্রাঞ্চ কি রয়েছে সেটা এই ঘরে বসিয়ে দেবে। Name of the branch code, তো পাসবইয়ে কিন্তু ব্রাঞ্চ কোড পেয়ে যাবে, সেই ব্রাঞ্চ কোডটা এই ঘরে বসিয়ে দেবে। এবার যেটা করতে হবে সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে রয়েছে তোমার সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা এখানে বসিয়ে নেবে। এবার যেটা করতে হবে এমআইসিআর টু the bank, তো এমআইসিআর যে নাম্বার রয়েছে সেই নাম্বারগুলো এখানে বসিয়ে নেবে। লাস্ট যেটা আছে দেখো আইএফএসসি কোড, তো আইএফসি আইএফএসসি কোডটাও কিন্তু তোমরা পাসবইয়ে পেয়ে যাবে, তো সেখান থেকে আইএফসিটা এখানে বসিয়ে নেবে। তো বসানো হয়ে গেলে আর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। এইখানে দেখো ইনভেস্টার সার্টিফিকেট নাম্বার অথবা বন্ড নাম্বার, তো এটা তোমরা কোথায় পাবে, অনেকেই কিন্তু এখানে কনফিউজ রয়েছে। তো এটা আমরা চলো আরেকবার দেখে নিই আমরা সার্টিফিকেটটিকে ওপেন করে। তো সার্টিফিকেটটিকে আমরা ওপেন করে নিচ্ছি। তো এইখানে দেখো এই যে জিরো সেভেন দিয়ে শুরু হয়েছে, এটি কিন্তু তোমাদের বুকিং ফর্ম নাম্বার যেটা রয়েছে সেটাই কিন্তু সার্টিফিকেট নাম্বার। অনেকে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বারও লেখা থাকবে, তো এটাকে তোমরা এখানে বসিয়ে নেবে। মনে রাখবে এটা কিন্তু জিরো দিয়ে শুরু হবে, ওটা কিন্তু ও নয়। তো তারপর দেখো name of the certificate holder, তো যে সার্টিফিকেট হোল্ডারের নাম রয়েছে সেই নামটা এই ঘরে বসিয়ে নেবে। ডেট অফ ইনভেস্টমেন্ট, তো কোন ডেটে ইনভেস্ট করেছো সেই ডেটটাও কিন্তু সার্টিফিকেটে পেয়ে যাবে। এখানে দেখো একটা দেখাচ্ছে বুকিং ডেট বলে, তো সেটাই কিন্তু certificate date, sorry investor date. তো আমরা এখানে কিন্তু এই ডেটটাকে চুজ করে নেব। তো ডেটটা বসানো হয়ে গেলে দেখো অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, তো এইখানে অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্টটা কিন্তু অনেকজন অনেক রকম করে করে থাকে। তো তোমার ক্ষেত্রে যেটা হবে সেটা কিন্তু এখানে লিখে দেবে। কেউ যদি ফিক্সড করে থাকো তাহলে ফিক্সড যেটা করেছো সেটা লিখবে, আর কেউ যদি ইনস্টলমেন্ট দিয়ে থাকো কতগুলো ইনস্টলমেন্ট হয়েছে তো সেই হিসাবে কিন্তু তোমরা এখানে অ্যামাউন্টটা লিখে দেবে। এবার দেখো যেটা আছে ডেট অফ ম্যাচুরিটি, তো ডেট অফ ম্যাচুরিটিটাও কিন্তু সেমভাবে তোমরা এই সার্টিফিকেটে পেয়ে যাবে। তো সার্টিফিকেটটাকে ওপেন করলে দেখো এখানে একটা ক্লোজিং ডেট যেটা রয়েছে বা ইন ডেট, তো এই ডেটটাকে কিন্তু তোমাদেরকে এখানে বসিয়ে নিতে হবে। তো ডেট অফ ম্যাচুরিটি হয়ে গেলে এখানে দেখো refund by company if any, যদি কোনো কিছু রিফান্ড পেয়ে থাকো তাহলে এখানে লিখবে, আর না হলে কিন্তু এটা জিরো বসিয়ে দিলেও অসুবিধা নেই। এবার দেখো amount of principal not refund, amount of claim, তো কত টাকা তুমি ইনভেস্ট করেছো বা রিফান্ডের জন্য রিফান্ড করতে চাইছো, তো যে টাকাটা তুমি কিন্তু ইনভেস্ট করেছো সেই অ্যামাউন্টটাই এখানে লিখবে। এবার লাস্ট যেটা আছে অ্যামাউন্ট এনটাইটেল টু গেট, তো কত টাকা তুমি পেতে চাও, তো এখানে যেটা বসালে সেটাই কিন্তু এই ঘরে বসিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই।
তো তারপর দেখো এইখানে নিচে কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোড, তো এই জায়গায় ক্লিক করে দেবে। তো এই জায়গায় ক্লিক করে দিলে কিন্তু এই পেজটা চলে আসবে। তো এইখানে আমাদেরকে সার্টিফিকেটগুলোকে আপলোড করতে হবে। এখানে দেখো অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট, তো এই যে সার্টিফিকেটটা দেখা যাচ্ছে এই সার্টিফিকেটটা কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। তারপর দু নম্বরে দেখো original copy of acknowledgement if certificate are submitted to the company at maturity for refund. তো যদি তুমি রিফান্ডের জন্য এই সার্টিফিকেটটা জমা দিয়ে দিয়েছো তাহলে কিন্তু অ্যাকনলেজমেন্ট নাম্বার তুমি এখানে আপলোড করতে পারো। তারপর দেখো আইডেন্টি কার্ড হিসাবে যেটা দিতে পারো passport, voter card, Aadhaar card, driving licence. চার নম্বরে যেটা বলা হয়েছে অরিজিনাল অফ আইডেন্টি প্রুফ, তো চার নম্বরে যেটা বলা হয়েছে অরিজিনাল অফ অ্যাড্রেস প্রুফ, তো অ্যাড্রেস প্রুফ এখানে তুমি passport, voter card, Aadhaar card, driving licence, electric bill, telephone, ration card এগুলো দিতে পারবে। তারপর photocopy of the front page, ব্যাংকের যে পাসবই রয়েছে সেটা প্রথম পেজটা দিতে হবে। তারপর ছ নম্বরে দেখো photocopy of cheque, cheque folio অথবা ক্যান্সেল চেক ফোলিও। তো এইখানে তোমরা একটা ক্যান্সেল চেক, যে চেকটাতে তুমি ক্যান্সেল লিখে সেই চেকটা কিন্তু এখানে আপলোড করতে পারবে। তো এগুলো একে একে তোমরা আপলোড করে নেবে। তো সমস্ত ডকুমেন্টস আপলোড হয়ে গেলে একটু নিচের দিকে আসবে, এখানে যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছ সাবমিটে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে এই লেখাটা আসবে ইনভেস্টর আপডেট সাকসেসফুলি, তো এটাকে ওকে করে দেবে, তাহলে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তো এবার ফর্মটি কমপ্লিট হলো কিনা সেটা চেক করার জন্য যেটা করতে হবে, এখানে দেখো ইনভেস্টার্স, তো এই অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর আরেকটা পেজ চলে আসবে। তো এইখানে যেটা করতে হবে এন্টার সার্টিফিকেট নাম্বার, তো তোমার যে সার্টিফিকেট নাম্বারটি রয়েছে জিরো দিয়ে সেই সার্টিফিকেট নাম্বারটা এই ঘরে এন্টার করে নেবে। তো এন্টার করা হয়ে গেলে নিচে দেখো are you human, তো are you হিউম্যানের এখানে যে ক্যালকুলেশনটা দিয়েছে সেই ক্যালকুলেশনটা এখানে অ্যাড করে নেবে। তারপরে এই যে সার্চ বক্সটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে কিন্তু এখানে অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে করা যাবে। তো এইখান থেকে এই নাম্বারটা তোমরা জেনারেট করে এটাকে প্রিন্ট করে নিতে পারবে। আর একটু নিচে দেখো ইনভেস্টেড অ্যামাউন্ট, এটাও শো হচ্ছে। স্ট্যাটাস যেটা রয়েছে your application is pending, verification will be started shortlist. তো এইখানে কিন্তু অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে এবং ভেরিফিকেশন চলছে, সেটাই বলা হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা নতুন এসছে আমার চ্যানেলে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।